অ্যাক্সিসটা কিন্তু জানা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট এখনই বুঝতে পারবো, কারণ আমাদের ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, তারপরে হলো অ্যাক্সিস ডেভিয়েশন, এগুলো কিন্তু আমাদের অ্যাক্সিস না বুঝলে কখনোই ধরতেই পারবা না। এই জন্য আমাদের অ্যাক্সিসটা কিন্তু বোঝা একটু জরুরি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আসলে আমরা একটু দেখার চেষ্টা করি, খেয়াল করো। তাহলে নর্মাল অ্যাক্সিস হলো জিওমেট্রি আর হলো ট্রিগোনোমেট্রি অ্যাক্সিস থাকে, তাই না? এটা হলো আমাদের চারটা কোয়াড্রেন্ট, এটা হলো এক, এটা হলো দুই, এটা হলো তিন, এটা হলো চার। তো আমরা ত্রিকোণমিতি বা জ্যামিতিক যেই অ্যাঙ্গেল গুলো হিসাব করি সেটা কিন্তু এখান থেকে এই এন্টি ক্লকওয়াইজ আছে, রাইট? এই এতটুকু ফার্স্ট কোয়াড্রেন্ট এতটুকু নাইনটি, এতটুকু হলো ওয়ান এইটটি, এতটুকু হলো টু সেভেন্টি ডিগ্রি, এতটুকু হলো থ্রি সিক্সটি ডিগ্রি। এটা হলো নর্মাল, মানে হলো নর্মাল জিওমেট্রিক আর হলো ট্রিগোনোমেট্রিক অ্যাক্সিস। কিন্তু ইসিজির ক্ষেত্রে এই অ্যাক্সিসটা হিসাব করা হয় না। আবারও বলতেছি, খেয়াল করো, নর্মাল অ্যাক্সিস হলো জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু এটা হয়, এটা হলো অ্যান্টি ক্লকওয়াইজ হয়, এই অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু এটা হবে। কিন্তু আমাদের এই ক্ষেত্রে এই মানে ইসিজির ক্ষেত্রে এটা কিন্তু ক্লকওয়াইজ হবে, মানে হলো এই যে এরকম যদি আমি একাই শুরু হবে এখান থেকেই এই দিকে কিন্তু ঘুরবে, এই দিকে ঘুরবে। যেহেতু এই দিকে ঘুরবে তাহলে কিন্তু এই যে এতটুকু নাইনটি, এই এতটুকু নাইনটি, এতটুকু নাইনটি মিলে ওয়ান এইটটি, তাহলে এতটুকু হলো টু সেভেন্টি। দেখো এ পুরো পুরোপুরি কিন্তু উল্টে গেছে এটা। এখন ইসিজির ক্ষেত্রে একটু আগে যেটা বলতেছিলাম, আমাদের এসএ নোড এখান থেকে সিগন্যাল তৈরি করে আমি নোডে পাঠাই, তারপরে লেফট ভেন্ট্রিকলটা রাইট ভেন্ট্রিকলের তুলনায় কিছু ঠিক বেশি হওয়ার কারণে আমাদের লেফট ভেন্ট্রিকুলারটা বেশি ডিপোলারাইজ হওয়া লাগে। এই জন্য আমাদের রাইট ভেন্ট্রিকল থেকে মানে নর্মালি রাইট ভেন্ট্রিকল রাইট লেফটের মাঝখানে না গিয়ে লেফট ভেন্ট্রিকুলার দিকে চলে যায়, এবং সেটা এই নর্মাল অ্যাক্সিস, এটা হলো এক্স অ্যাক্সিস, খেয়াল করো এটা হলো এক্স অ্যাক্সিস, এটা হলো ওয়াই অ্যাক্সিস। তাহলে এটা হলো জিরো, তাহলে এই দিকে আসবে, তাহলে এতটুকু হলো পজিটিভ নাইনটি। আমাদের নর্মাল অ্যাক্সিসটা থেকে যেই বরাবর, এই যেই বরাবর, তাহলে এটা হলো থার্টি ডিগ্রি। তাহলে নর্মাল অ্যাক্সিস কত ডিগ্রি? Positive thirty. এই পজিটিভ কিন্তু আমাদের ইসিজির ক্ষেত্রে পজিটিভ, আবার ট্রিগোনোমেট্রি বা জিওমেট্রির ক্ষেত্রে যদি পজিটিভ চিন্তা করো তাহলে কিন্তু এই এন্টি ক্লকওয়াইজ এইদিকে ঘুরবে, তাই না? তো সেদিকে আমরা চিন্তা না করি, তাহলে ইসিজির ক্ষেত্রে অ্যাক্সিস আর হলো নর্মাল অ্যাক্সিস কিন্তু ভিন্ন। এখন এই যে আমরা যে অ্যাক্সিস গুলো বুঝলাম, এটার আসলে উদ্দেশ্যটা কি? অবশ্যই এটা একটা উদ্দেশ্য থাকতে হবে। খেয়াল করে উদ্দেশ্যটা একটু বলে নেই, যাতে এখান থেকে মানে কেন বললাম এটার উত্তরটা এখান থেকে যাতে পেয়ে যাও। আমাদের অ্যাক্সিসটা নর্মালি আছে লেফট ভেন্ট্রিকল বরাবর। এখন যদি কোনো কারণে রাইট ভেন্ট্রিকলের দিকে চলে আসে, দেখো যে এখানে যে একদম নীল কালার করে দেওয়া আছে, তাহলে তখন সেটাকে আমরা কি বলবো? আমাদের নর্মালি থাকার কথা লেফট ভেন্ট্রিকল বরাবর, তো আমাদের লেফট ভেন্ট্রিকল বরাবর নাই, সেটা এই যে রাইট ভেন্ট্রিকল বরাবর চলে আসছে, তখন সেটাকে আমরা কি বলবো? Right axis deviation. দেখো এই যে এখানে লেখা আছে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন, এই যে এদিকে চলে আসছে। রাইট অ্যাক্সিস ডেভিয়েশন কিভাবে আমরা দেখবো সেটা আমরা ইসিজি রাইট অ্যাক্সিস ডেভিয়েশন যখন প্যাথোলজিক্যাল ক্লাসটা আসবে তখন আমরা বুঝবো। তাহলে আমরা বুঝলাম যে আমাদের অ্যাক্সিসটা নর্মাল থেকে যদি ডেভিয়েশন হয়ে যায় তখন আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হবে। রাইট সাইডে চলে আসছে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন। দেখো এরপরে এটা স্লাইটলি লেফটে ছিল, কিন্তু যদি একদম লেফটে চলে যায়, এটা হলো হার্টের লেফট সাব লেফট সারফেস, নিচে হলো ইনফিরিয়র। তাহলে একদম লেফটে যদি চলে যায় তাহলে সেটাকে আমরা বলবো লেফট অ্যাক্সিস ডেভিয়েশন। ওকে, আর একদম যদি এক্সট্রিমই রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হয়ে যায়, মানে সিগন্যাল অ্যাক্সিস যেদিকে তোমার সিগন্যাল উল্টা দিকে, তাহলে এক্সট্রিমই রাইট অ্যাক্সিস ডেভিয়েশন। এটাই হলো আমাদের জানার মূল কারণ। তাহলে অ্যাক্সিস জানার মূল কারণ হলো এটাই। এখন এই যে লিম্ব লিড সম্পর্কে এখানে কয়েকটা কথা বলা আছে। Picture taken from vertical plane. আমরা যদি একটা এই হার্ট আছে, আমরা যদি দুইটা সেকশন করি, মানে এখানে তো টু ডি, একটা হলো ভার্টিক্যাল সেকশন আর একটা হলো তোমার হরাইজন্টাল সেকশন। আমরা জানি যে আমাদের হার্টের ক্ষেত্রে এখানে রাইট স্টার্নামের রাইট সাইডে থাকে বি ওয়ান, পাশেই থাকে বি টু, এখানে বি থ্রি, এপেক্স বরাবর B four, B five, B six. তাহলে B one, B two, B three, B four, B five, B six, এটা কিন্তু তোমার হরাইজন্টাল বরাবর আমাদের ইলেকট্রিক্যাল সিগন্যালটা কালেক্ট করবে, বুঝছো? আমি আবারও বলতেছি, খেয়াল করো, এটা দেখে তো এমনি বোঝা যাচ্ছে যে আমাদের B one, B two, B three, B four, B five, six যেহেতু আমাদের চেস্টে আছে, তাহলে এটা কিন্তু হরাইজন্টাল অ্যাক্সিস, মানে হার্টের হরাইজন্টাল প্লেন বরাবর কিন্তু এখান থেকে আমাদের ইলেকট্রিক্যাল সিগন্যালটা কালেক্ট করবে। এটা বোঝা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে লিম্ব লিড গুলা কোথা থেকে করবে? লিম্ব লিড গুলা করবে হচ্ছে ভার্টিক্যাল প্লেন থেকে, বুঝছো? কিন্তু এটা এটাই হচ্ছে আমি বলতেছিলাম যে আমাদের আহ যে চেস্ট ইলেকট্রোড গুলো আছে এগুলো হরাইজন্টাল প্লেন থেকে, আর লিম্ব লিড যেগুলো আছে এগুলো হলো ভার্টিক্যাল প্লেন থেকে কিন্তু ইলেকট্রিক্যাল সিগন্যাল কালেক্ট করবে। এখন এই জায়গায় একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু লিড পরে আসছি, তাই না? লিড কয়টা ছিল? ইলেকট্রোড ছিল দশটা, আর লিড কয়টা? লিড হলো বারোটা। এখন এই লিড গুলো আমরা যদি একটু হার্টের সাপেক্ষে চিন্তা করি যে আমাদের সিগন্যালটা কোথা থেকে নিতেছে, তাহলে কিন্তু আমরা এখানে বুঝতে পারবো। তাহলে হার্টের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, একটু আগে যেটা বললাম, এটা হলো ইনফিরিয়র সারফেস। ইনফিরিয়র সারফেস থেকে সিগন্যাল যেটা কালেক্ট করবে সেটা দুই নাম্বার, তিন নাম্বার আর হচ্ছে এবিএফ এ ড্র করবে। ইসিজি পেপারে আমরা যদি দেখি, এটা হলো দুই নাম্বার, এটা হলো তিন নাম্বার, এটা হলো এবিএফ। এই তিনটা হলো আমাদের সারফেস, ইনফিরিয়র সারফেস ইন্ডিকেট করবে। তার মানে আমরা যদি এক্সরেতে দুই তিন এভিএফ কোন ধরনের অ্যাবনর্মালিটি খুঁজে পাই, বুঝতে হবে আমাদের হার্টের ইনফিরিয়র সারফেসের ঝামেলা আছে। আবার এদিকে খেয়াল করো, এই যে এটা হলো এভিএল, তাই না? আর এটা হলো এই যে ওয়ান, তাহলে এটা হলো ল্যাটারাল সারফেস। যদি কখনো আমাদের মানে এক নাম্বার এবং এভিএল এ প্রবলেম হয়, তাহলে আমাদের বুঝতে হবে হার্টের ল্যাটারাল সারফেসের সমস্যা আছে। বুঝাইতে পারছি? এখন এই জায়গায় কিন্তু একটা কথা আছে, এই কথাটা হলো আমাদের মানে কোরিলেট করতে হয়, সেটা হলো দুই তিন আর এভিএফ। যদি দুই নাম্বার এক্সিসে দুই নাম্বার লিডে যদি আমাদের সমস্যা হয়, তাহলে কিন্তু সাথে সাথে তিন এবং এভিএফ দেখতে হবে। ধরো তোমার দুই নাম্বার লিডের সমস্যা তুমি পাইছো, তাহলে একই সাথে কিন্তু তিন এবং এভিএফ দেখতে হবে। মাইন্ড it, এগুলো সহজে কিভাবে মনে রাখবো? এভিএফ পায়ের দিকে, তাহলে হার্টটা তো নিচের দিকে, তাহলে এভিএফ নিচের দিকে, তাই না? এই যে এভিএল লেফট হ্যান্ডে ছিল না, তাহলে এটা তো লেফট হ্যান্ডে। এভিআর রাইট হ্যান্ডে ছিল না, এই দেখো রাইট হ্যান্ড, কিন্তু এগুলো লোকেশন চাইলে দেখতে পারো, মানে এগুলো মনে রাখা খুবই সহজ আর কি। তাহলে আমি আবারও বলতেছি, ধরো তিন নাম্বারে তুমি ঝামেলা পাইছো, তাহলে সাথে সাথে দুই এবং এভিএফ দেখতে হবে, বুঝতে পারছি? তাহলে দুইয়ে পাইলে তিন এভিএফ দেখবো, তিনে পাইলে দুই এভিএফ দেখবো, এভিএফ এ পাইলে তিন এবং দুইয়ে দেখবো। সাথে সাথে এরকম এটাও সত্য যে এক নাম্বার লিডে তুমি সমস্যা পাইছো, তাহলে এভিএল এ কিন্তু সাথে সাথে দেখতে হবে, অথবা এভিএল এ পাইছো এক নাম্বার লিডে কিন্তু দেখতে হবে। এটাই হলো মূল কথা। তাহলে অ্যাক্সিস সম্পর্কে এতটুকুই আমি একটু রিপিট করতেছি। আমাদের নর্মাল অ্যাক্সিস হলো জিওমেট্রিক আর ট্রিগোনোমেট্রি হলো অ্যান্টি ক্লকওয়াইজ, আর এখানে হলো ক্লকওয়াইজ। এখন ক্লকওয়াইজ এর ক্ষেত্রে আমাদের নর্মাল অ্যাক্সিসটা পজিটিভ থার্টি ডিগ্রি, তাই না? এখন যদি লেফট মানে আমাদের নর্মালি লেফট ভেন্ট্রিকল বরাবর যাচ্ছে, যদি সেটা রাইট ভেন্ট্রিকল বরাবর চলে আসে, মানে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হয়ে গেছে, অ্যাক্সিসটা রাইট সাইডে চলে আসছে, প্যাথোলজিক্যাল প্রবলেম। অথবা মনে করো রাইট সাইডে অনেক বেশি চলে গেছে, এমনি স্লাইড রাইটে ছিল, ইয়া লেফটে ছিল, কিন্তু অনেক পরিমাণ লেফটে চলে গেছে, তাহলে সেটাকে আমরা বলবো লেফট অ্যাক্সিস ডেভিয়েশন। এখন যদি এগুলোর সমস্যা দুই তিন এভিএফ এ পাই, তাহলে আমাদের বুঝতে হবে হার্টের ইনফেরিয়র সারফেসের সমস্যা। দুইয়ে পাইলে সাথে সাথে তিন এবং এভিএফ দেখবো, আর এইদিকে যদি আমরা একে পাই এভিএল, এভিএল এ দেখবো, আর এভিএল এ পাইলে একে দেখবো, এবং এই দুইটাতে পাইলে আমরা বুঝবো এটা হলো ল্যাটারাল সারফেসের সমস্যা আছে। আশা করি এতটুকু বুঝতে পারছি। এখানে কিন্তু এই কথাটুকু লেখা আছে, ইনফেরিয়র সারফেস হইতেছে two three A V F, lateral surface হইতেছে ওয়ান আর এভিএল, আর রাইট এট্রিয়াম হইতেছে এভিআরএল, এখানে লেখা আছে এই যে এভিএল। তাহলে দেখো লিড গুলা কিন্তু এখানে খুবই চেনা খুবই সহজ। এভিএল যেটা এটা হলো লেফট আর্ম, এভিআর যেটা রাইট আর্ম, আর এভিএফ যেটা এটা হলো পায়ের দিকে নিচের দিকে, আর নিচের দিকে মানে ইনফেরিয়র সারফেস। মেইনলি এই দুইটা মনে রাখতে হবে, one A V L, two three A V F. One A V L হলো lateral surface, two three A V F হলো আমাদের ইনফেরিয়র সারফেস। বুঝছি তো নাকি? তাহলে এটাই ছিল আমাদের হার্টের অ্যাক্সিস।